বাজার কেমন?
গাভীর বাজার মোটামুটি কমই আছে, বিক্রিও কমই হবে, সমস্যা নেই ইনশাল্লাহ, কমই বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, কমে কিনছেন, কমেই দেব। আচ্ছা, আজকে এক দামে প্রতিবেদন করব।
আজকে প্রতিবেদন হবে এক দামে, আপনারও 10 টাকা কমাইতে হবে না, আমিও কোনো ছাড় দিব না, একবারেই ছাড় হবে।
আচ্ছা,
গাভী প্রতি 5,000 টাকা লাভ এনাফ প্রতি গাভীতে।
প্রতি গাবিতে দুইয়ের উপরে ৫,০০০, নিচেও ৫,০০০।
2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকার গাভীও 5,000 টাকা লাভ হলেই ছাড়িয়ে দেবো। আজ গরু বিক্রি করতে হবে, গরু খামারে আটকায় রেখে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এবং পর্যাপ্ত পরিমাণে গাভী আছে।
আমি যেহেতু গরু পালবো না ভাই, আমার 5,000 টাকা লাভ হলে আমি প্রতিদিন যদি 10টা গরু 5টা গরুও সেল করি, এনাফ।
অনেক টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10ই অক্টোবর 2025, রোজ শুক্রবার। krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আরিফ dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আরিফ ভাই এখান থেকে গাভী বিক্রি করে। খামারটা বিখ্যাত মূলত জার্সি গাভীর জন্য। এই সপ্তাহে ওনার নতুন কালেকশন দেখাবো, কি কি জাতের গাভী রয়েছে, এগুলোর বাজার কেমন যাচ্ছে, কি কি সুযোগ সুবিধা পাবেন। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুবই ভালো, বেচা বিক্রি চলতেছে ভাই,
ব্যবসা কেমন? এই সপ্তাহে গাভীর বাজার কেমন?
কমই আছে, বিক্রিও কমই হবে, সমস্যা নেই ইনশাল্লাহ, কমই বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, কমে কিনছেন, কমেই দেব। আচ্ছা, আজকে এক দামে প্রতিবেদন করব।
আজকে প্রতিবেদন হবে এক দামে, আপনারও 10 টাকা কমাইতে হবে না, আমিও কোনো ছাড় দিব না, একবারেই ছাড় হবে।
আচ্ছা,
গাভী প্রতি 5,000 টাকা লাভ এনাফ প্রতি গাভীতে।
প্রতি গাভীতে দুইয়ের উপরে ৫,০০০, নিচেও ৫,০০০।
2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকার গাভীও 5,000 টাকা লাভ হলেই ছাড়িয়ে দেবো। আজ গরু বিক্রি করতে হবে, গরু খামারে আটকায় রেখে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এবং পর্যাপ্ত পরিমাণে গাভী আছে।
আমি যেহেতু গরু পালবো না ভাই, আমার 5,000 টাকা লাভ হলে আমি প্রতিদিন যদি 10টা গরু 5টা গরুও সেল করি, এনাফ।
অনেক টাকা।
জি ভাই।
আরিফ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আরিফ, আর ফার্মের নাম আরিফ dairy farm. ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া কবরস্থানের সাথেই আমার খামার।
কবরস্থানের পরে 20 গজ, 10 থেকে 15 গজ লাগবে।
কবরস্থানের সামনে একটু মানে 10 গজ হাঁটে আসলে আমার খামার পাবে।
আচ্ছা, আজকে কয়টা গাভী দেখাবো এখান থেকে?
গাভী আছে অনেক ভাই, গাভী দেখাবো আজ 5-6 পিস, কারণ ভিডিও লং হলে কেউ দেখতে চায় না।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো
সর্বনিম্ন 1,15,000 15-20 হাজার টাকা বাচ্চা ছাড়া একটা গাভী আছে, সদ্য বাচ্চা মারা গেছে। আর সর্বোচ্চ 1,20,000 15-20 বা 2,15,000 20 সর্বোচ্চ দাম।
আপনার কাছ থেকে? আচ্ছা, 115 থেকে উপরে 215 থেকে 20-এর মধ্যে হবে।
জি ভাই,
সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
আজকে সর্বোচ্চ যে গাভীগুলো দেখাবো 20-25 লিটার সর্বোচ্চ, 25-এ গাভীও আছে, নিচে আছে সর্বনিম্ন 10 লিটার।
25-এর গাভীও আছে। নিচে কত লিটার আছে? তো চলেন দেখি এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা কালো রঙের গাভী নিয়ে আসলেন আরিফ ভাই। এটা কি জাতের গাভী?
এটা জার্সি গরু ভাই।
জার্সি, ব্ল্যাক জার্সি।
জি জি, ব্ল্যাক জার্সি, আপনার একদম কম বয়সী একটা জার্সি। আসলে গরুটা ভাগ্য খারাপ,
আচ্ছা, এটাই হচ্ছে সেই বাচ্চা কাটা গরু।
এইটাই আপনার 9-10 দিন হয়েছে বাচ্চাটা কেটে গেছে।
আপনার কাছ থেকেই প্রেগনেন্ট কেনা ছিল।
জি ভাই, প্রেগনেন্ট কিনা ছিল, আমার কাছে এসে বাচ্চাও দিছে, 8 দিনের মাথায় বাচ্চাটা নাই, 4 দাঁতের গাভী ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? 4 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা ছিল।
প্রথম না দ্বিতীয়? সেকেন্ড টাইম ছিল। আচ্ছা, বাছুরের বয়স সব মিলিয়ে 10 দিন।
সব মিলিয়ে 10 দিন বয়স হয়েছে, কাঁচা বাচ্চা।
আচ্ছা, কাঁচা বাচ্চা, তাহলে তো এগুলোর ভবিষ্যৎ ভালো নাকি?
100% একদম দেখাশোনা গরু, আমি প্রেগনেন্ট গরুই কিনছিলাম।
আচ্ছা, এবং উলান পালানের গেটআপও সুন্দর।
দুধ আছে ভাই, ছোট্ট গরু হলেও গরুটা আপনার 10-11 কেজি দুধ আমি নিজেই টানতেছি।
আচ্ছা, সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
এক টানে আপনার 6 লিটার 7 লিটার, 6 লিটার হাত পানানো করেই 6 লিটার, বিকেলে আপনার 4 লিটার 4.5 লিটার এরকম।
হাত পানানোতে তো দহন করতে দেয় না। আচ্ছা, বিকেলে? আচ্ছা, 6 4 10,
10-11 কেজি দুধ হয়, 10 কেজি দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
দোয়ানোর মতো গরু,
এর কম হলে? আচ্ছা, হাত পানানোতেই তো দহন চলতেছে নাকি?
হাত পালানো করেই দহন হচ্ছে ভাই, কোনো প্রকার স্বাদ লাগে না ভাই,
ছাদ টাদ লাগে? আচ্ছা, দেখি একটা একটা করে দেখান। এই দেখেন, পানিও দিই নেই। এক, দুধ দিয়ে একটু ভিজায় নেন।
কিচ্ছু লাগবে না। আপনাকে বললাম তো একদম জাত গরু ভাই, গারস্থ বাড়ির গরু,
আচ্ছা, 2 2, পিছের দুইটা, পিছের দুইটা দেখান। 3, ওই কোনারটা।
ধার বাট একদম 100% ক্লিয়ার, কোনো রকম ইয়ে নাই, পেন্সিল বাট, দোয়াইতে খুবই মজা ভাই, একদম ক্লিয়ার।
আচ্ছা, বাটগুলো সুন্দর আছে। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এর কম হলে?
কম হলে গাভি ফেরত আসবে।
আচ্ছা, দাম কত এটার?
এইটা ভাই চাওয়া চাই নেই, আজকে বলছি দাম আপনিও কমাইতে পারবেন না, আমিও পারবো না, একদম 1,18,000 টাকা হলে গাভিটা দেওয়া যাবে, একদম ফিক্স, কোনো সুযোগ নেই।
আচ্ছা, একদম ফিক্সড প্রাইস, আর কোনো সুযোগ নাই। চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
2 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
অরিজিনাল জাতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা গরু ভাই, পোলিট্রি বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এখনো দাঁতেই নেই ভাই, অদাঁত গরু, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা ভাই।
অদাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ছেলে বাচ্চা। বাচ্চাটা ছেড়ে দেন তো দেখি,
বাচ্চাটা আজ 3 দিন হলো বাচ্চা দিছে, মানে খুবই সুন্দর, সুস্থ সবল, অনেক বড় একটা বাচ্চা হয়েছে, 3 দিন।
বাচ্চা ছেড়ে দেন, মায়ের কাছে দিয়ে দেন। আচ্ছা, বাছুর বয়স 3 দিন। আচ্ছা, কতবার করে টানা হচ্ছে এখন গাভীকে?
এটা আপনার সারাদিনে 3-4 বার করে টানা হচ্ছে ভাই।
3 থেকে 4 বার।
জি,
কত কেজি দুধ বের হচ্ছে 3-4 বারে?
বাচ্চা বয়স 3 দিন, আপনার এখনো মোটামুটি 7-8 কেজি দুধ আসছে ভাই।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধের কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
আপনার পোলেটি গরু পরিপূর্ণ আপনার 13-14 কেজি দুধ আসবে ভাই।
13 থেকে 14।
জি ভাই, এটা তো আপনার 15 দিন পর আসলে গরুটা মোটামুটি বাচ্চা রানিং হয়ে যাবে,
কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে? আচ্ছা, দেখি একটা একটা করে ধারবার দেখান। ছাদ টাদ তো দিতে হবে না নাকি?
কোনো রকম কোনো সমস্যা নাই ভাই। পোলেটি গরু হিসেবে যদি লাভঝাপ দৌড়াদৌড়ি করে এরকম কোনো ব্যাপার নেই।
এক, আচ্ছা এক, দেখি সামনের 2, সামনের দুইটা দেখান।
গরুর যে বাছুর হয়েছে, বাছুরের দিকে তাকাইলে একজন গরু ছো মারিয়ে নিয়ে চলে যাবে ভাই, একদম ক্লিয়ার আছে।
3, এই পাশের কোনারটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এটার 13 থেকে 14টা গ্যারান্টি আছে।
জি ভাই,
বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
বাচ্চা সহ ভাই দাম লাগবে 1,45,000 টাকা, 45।
145, একদম।
জি ভাই, একদম কোনো সুযোগ নেই।
সুযোগ নাই তো আর দাম ধরে নাকি আজকে কোনো?
তবে আমি জাস্ট তাকে সম্মানই করব আমার ব্যক্তিগতভাবে, কোনো দাম বলার সুযোগ নেই।
আচ্ছা, উনি দাম বলতে পারবে না। আচ্ছা, 145 অদাঁতের একটা
একদম অদাঁত একটা গরু, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন একদম মার্বেল আছে একটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ গাভী। চলেন 3 নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই,
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। জার্সি তো আজকে এই এক পিসই আছে নাকি?
একটাই জার্সি আছে ভাই,
আচ্ছা, এটা কোন এলাকার জার্সি, ইন্ডিয়ান নাকি বাঘাবাড়ি?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি, দাঁতে এটা আপনার 4 দাঁত।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা ভাই, খুবই সুন্দর শক্তিশালী একটা ষাঁড় বাচ্চা, একদম টাইগার সাইজ।
সঙ্গে কি বাচ্চা? কোলে একটা ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কতদিন? আচ্ছা, টাইগার সাইজ হয়ে গেছে। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স চলতেছে মোটামুটি 17-18 দিন।
আচ্ছা, কাটার আর ভয় নাই নাকি?
কোনো প্রকার ভয় নাই, বাছুর একদম মানে যেমন তেমন লোক বাছুর ধরে রাখতে পারবে না।
দুধও পরিপূর্ণ চলে আসছে। আচ্ছা, এটার কত লিটার দুধ টানা হচ্ছে এখন?
এইটা ভাই 12টা দুধ আছে, দুই বেলা মিলে 12টা দুধ আছে, 12 কেজি গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল গ্যারান্টিও 12 কেজি। এক টানে কত লিটার আসবে?
একটাতে 7-8 কেজি দুধ হয় সকালের টানে, বিকেলে আপনার 4 কেজি 5 কেজি।
আর বিকেলে? আচ্ছা, টোটাল দুধ আছে 12 লিটার। আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
জি জি, এইটা একদম আজকে না, আজকে পর থেকে কোনো গরুর দাম চাইবো না, কোনো দামাদামি চলবে না।
দাম কত চাচ্ছেন? একদম ফিক্সড প্রাইজে প্রতিবেদন হবে নাকি?
সেল বেশি হবে, লাভ কম, সমস্যা নেই।
একদম কত?
পাইকারি দাম 1,60,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
160-এ গাভী বাচ্চা, 12 কেজি দুধ।
12 কেজি দুধ, আপনার একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আপনার 50-60 হাজার টাকা দাম হয়ে যাবে যে অবস্থায় আছে,
আচ্ছা, আরো সময় যেতে হবে। তাহলে টোটাল দাম হচ্ছে 160।
মানে 1,60,000 টাকা।
নিলে একটু সম্মানই করবেন নাকি?
একটু সম্মানী করা যাবে।
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে,
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এরকম গরু আর আছে?
আছে ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাই, একদম বিগ সাইজ।
বিশাল সাইজ গাভী। দাঁতে কয়টা?
এটা আপনার 6 দাঁত, খিল আছে, সেকেন্ড টাইম বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, একদম 100% পার্সেন্টেজ এবং বকনা বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা, একদম হলস্টেইন ফ্রিজিয়ান, মানে অরিজিনাল জাতের।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা। বাচ্চাটাও কিন্তু হেভি পার্সেন্টের একটা বাচ্চা। আচ্ছা, বকন বাচ্চা। বাচ্চা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কতদিন বয়স বাছুরের?
বাছুরের বয়স আছে 4 দিন।
4 দিন। ওই যে নাভি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এ দিনে 4 বার 5 বার 3 বার, মানে যখন সময় পাচ্ছে বাছুর লাগাই দিয়ে টেনে দিচ্ছে।
কতবার করে টানতেছেন? আচ্ছা, দুধের প্রেশার আসলে টেনে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত লিটার দুধ বের হচ্ছে?
এইটা মোটামুটি 10-12 কেজি দুধ আসছে ভাই।
আচ্ছা, শাল দুধ 10-12 কেজি সারাদিনে চলে আসছে।
শাল দুধ একদম গাঢ়, একদম মানে দানা শাল দুধ।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
18-20 কেজি দুধ হবে ভাই, 18 কেজি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের গাভী না?
দ্বিতীয় রাউন্ডের গাভি।
সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে আপনার একটানেই 10-12 কেজি দুধ আসবে, বিকেলে আপনার 8 কেজি 7 কেজি।
আর বিকেলে? আচ্ছা, দাম কত এটার? এক দাম কিন্তু।
এইটা ভাই আজকে একদম, আজকের পর থেকে কোনো দাম দর করবো না আপনার চ্যানেলে।
আচ্ছা, এক দাম কত?
একদম 2,20,000 টাকা হলে দেওয়া যাবে ভাই, একদম।
220। শুধু এই গাভীর বডি আছে কত টাকার?
ওর বডির দামই আছে মনে করেন যে 1,40,000-50, শুধু বডি।
আচ্ছা, আর বাচ্চাটা কেটে বিক্রি করলে?
বাচ্চাটা আছে আপনার বকনা বাচ্চা, বাচ্চাটা যদি আপনি কেটে বিক্রি করেন তাও 40-50 হাজার টাকা দাম আছে ভাই।
আচ্ছা, টোটাল দাম চাইছেন হচ্ছে 2,20,000 এক দাম।
2,20,000 টাকা একদম।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই,
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা বেশ কালারফুল একটা গাভী, প্রিন্টফুল গাভী। এটা কি জাতের?
একদম মানে প্রিন্টেড গাভি, আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি, একদম সুন্দরী।
সুন্দরী। দাঁতে কয়টা?
দাঁতে এটা 6টা ভাই, খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সাথে 2 নম্বর বাচ্চা।
2 নম্বর সুন্দর একটা রানী শঙ্কর বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চাটাও কিন্তু হ্যাঁ খুবই সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা আছে।
জি, বয়স আছে 3 দিন।
বাছুরের বয়স 3 দিন বাচ্চার বয়স।
জি ভাই,
এই বাচ্চাগুলো তো 2-4 দিন রেস্ট দেওয়ার পরে আসলে ডেলিভারি দেওয়া উচিত, এরকম সুযোগ আছে?
ডেলিভারি আপনার 7 দিন পরে নিলেও সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। এখন কতবার টানতেছেন সারাদিনে?
সারাদিনে আপনার বাছুর খাওয়ানোর পরে 4বার 5বার এরকম টানা হচ্ছে।
এরকম টানতেছেন।
জি ভাই, এটা দুধ আসছে 10-11 কেজি।
কত কেজি দুধ বের হচ্ছে? এইগুলোর গ্যারান্টি কত লিটার? এইটার
এটা গ্যারান্টি থাকবে আপনার 17-18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
কতদিন পর আসলে দুধটা বোঝাই দিতে পারবেন?
দুধটা আসলে আসলে 15-16 দিন বা 15-20 দিনের নিচে কিন্তু একটা গরু পরিপূর্ণ দুধ আসে না।
আচ্ছা, তারপরে সময় দিতে হবে, বায়না করলে রাখবেন।
সময় দিয়ে এটা বায়না দিয়ে রাখা যাবে, সমস্যা নাই। আর যদি যারা গরু চেনে, জাতমান কোয়ালিটি বোঝে, তারা দেখলেই বুঝবে যে এর মধ্যে কি আছে।
আচ্ছা, আর যারা নিয়ে যাবে এই অবস্থায় দুধ কম হলে রিটার্ন নেবেন তো নাকি?
এই অবস্থায় আসলে আমি তো বললাম 18 লিটার দুধ আমার পুড়ে দেওয়া সম্ভব না, তাহলে ভাই চোর হওয়া লাগবে।
আচ্ছা
এই অবস্থায় 10-11 কেজি দুধ আছে, এটা দেখে যদি এই অবস্থায় নিলে 10-11,
আচ্ছা, যদি ওনারা এখন এই অবস্থায় নিয়ে যায়, 10 দিন পরে 15 দিন পরে ওনার খামারের দুধটা না মিললো, সেক্ষেত্রে আপনারা তো নিয়ে আসবেন।
সেক্ষেত্রে আমার সাথে কথা বলে গরু নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি দিলেন?
এটা আপনার 17 লিটার দুধ গ্যারান্টি।
দাম কত এটার?
এটা একদম দাম দর নাই, আগেই বলে নিছি 1,85,000 টাকা হলে এটা দিয়ে দেওয়া যাবে।
একদম 185। বকনা বাচ্চা, সুন্দর প্রিন্টের একটা গাভী, 17 লিটার দুধ।
1,85,000 বকনা বাচ্চার সাথে 17 লিটার দুধ পাবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন। শেষ আজকের প্রতিবেদনের এটা হচ্ছে সর্বশেষ গাভী। কি জাতের গাভী এটা?
এটা ভাই আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, জার্সির কিছুটা মিক্স আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, জার্সি মিক্সড আছে।
জি ভাই, এটা আপনার 6 দাঁত,
দাঁতে কয়টা? কিছুটা না, জার্সি ভালো ভালো পার্সেন্টের জার্সি আছে।
ভালো পার্সেন্টেজ আছে এবং ওর যে মাথার যে শেপ, এইরকম মাথার গরু আমি পাই নাই।
হ্যাঁ, পুরাই জার্সি। আচ্ছা, দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা না?
দ্বিতীয় বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা আজকে ভোরবেলা দিছে ভাই।
কি বাচ্চা কোলে? আচ্ছা, বকুন বাচ্চা।
জি জি,
জন্ম ফুল টুল পড়ছে,
হ্যাঁ, সব ফুল টুল পরে ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
টানছেন কি দু একবার?
একবার টাইনে বাচ্চাকে খাওয়ানো হয়েছে ভাই, ওই আপনার 3-4 কেজি দুধ টানা হয়েছে।
কত কেজি বের করছেন? 3 থেকে 4 কেজির মতো।
জি ভাই,
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি হয়ে আছে?
আসলে টাঙ্কি যেটা আছে 20-25 লিটারের টাঙ্কি।
আচ্ছা,
আমি যেহেতু আমার নিজের গরু না, আমার কিনা জিনিস, এর গ্যারান্টি আপনার যে বাড়ি দোয়াইছে, যারা গারস্থ দোয়াইছে ভাই, 18 কেজি দুধ দোয়াইছে, ওই 17-18 কেজি দুধই হবে।
গ্যারান্টি কত লিটার? প্রথম ল্যাকটেশনে। আচ্ছা, এই বিএনএ কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানে আপনার 1-2 কেজি বাড়বে, কমবে না ভাই।
আচ্ছা, আপনি কমাই গ্যারান্টি দেন, 17-18টা গ্যারান্টি।
18 কেজি থাকবে গ্যারান্টি। জি ভাই,
দাম কত? একদম শেষে একটা কাঁপানো দাম দিয়ে দেন।
আমি তো বলেই দিছি আপনার ভিডিওতে কোনো দাম দর চলবে না আমার।
আচ্ছা, আমিও কিন্তু কমানোর কোনো সুযোগ পাবো না।
সেল করব বেশি, লাভ করব কম, সমস্যা নাই।
আচ্ছা, একদম।
এটা 250-র গরু ভাই, কোনো দর্শক যদি নেয় একবারে বাটি কাটার রেট, পাইকারি দাম, আমার কাছ থেকে নিয়ে এসে বেচতে পারবে একদম 1,95,000 টাকা একদম।
আচ্ছা, ভেঙে দেন। আচ্ছা, 195 বিগ সাইজের একটা গাভী।
কেউ যদি বলে 10 টাকা হারায় গেছে ভাই, তাও হবে না।
আচ্ছা, এটা আজকে সবচেয়ে পর্তায়।
জি ভাই, 01306575656।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ যেখান থেকে ইচ্ছা যোগাযোগ করে চলে আসবে ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আপনারা সরজমিনে কোনো লোকজন সাথে না নিয়ে একা আসবেন, আসে আমার কাছ থেকে গরু দাম দর করে দেখে শুনে যাচাই বাছাই করে ভালো আছে কিনা, গরু ধারবান ঠিক আছে কিনা, গরু সুস্থ আছে কিনা, এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।